ও ও মা, তুমি কখন এলে?
এইমাত্র।
এইমাত্র না?
হুম, কেন, কি হলো?
না কিছু হয়নি তো?
আগে এলে কিছু অন্য দেখতাম।
কই কই না তো, অ- অ- অস্বস্তির কি আছে? আমি তো অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছি।
আমি জানি তো তুমি অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছ, আমি তো কোথাও বলিনি তুমি অন্য কোথাও যাচ্ছ।
হ্যাঁ।
আচ্ছা, তুমি আমাকে দেখলে ঘাবড়ে ঘাবড়ে যাও কেন?
না না না, ঘাবড়ে যাই কোথায়? আমি আমি ঘাবড়াই না তো, আমি আমি ঠিকই আছি।
সুন্দর লাগছে।
হ্যাঁ।
লাগবে?
বডি স্প্রে দিয়ে আমি কি করবো? আমি তো অফিসে যাচ্ছি, আমি ঘুরতে যাচ্ছি নাকি? না না, লাগবে না, লাগবে না।
তাতে কি হয়েছে, এখন গরমকাল, সবার গা দিয়ে কেমন বাজে বাজে গন্ধ বেরোয়, তোমারও তো পচা গন্ধ বেরোয়, আমি পাই তো মাঝে মাঝে।
হ্যাঁ, ও তাই? তুমিও পাও?
হুম,
তাহলে দেওয়া উচিত বলো।
হ্যাঁ, এখন তো সবাই দেয়, সবাই বডি স্প্রে দেয়।
হ্যাঁ
দাও, তুমিও দাও।
দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও। হুম হুম। আমি ঠিক জানতাম, যেই আমি বললাম বডি স্প্রে লাগাও, অমনি উনি ফট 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 করে মাখতে শুরু করে দিল। হ্যাঁ,
আমি কি করলাম? তুমি বললে বলে তো আমি মাখলাম, আমি কোথায় মাখতে চাইছিলাম?
ও, আমি বললাম আর অমনি মাখতে শুরু করে দিলে মেয়েদের সাথে দেখা করতে যাওয়ার জন্য, তাই তো?
ছি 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 ছি, তুলি আমি কোন মুখ?
আবার
না না, মানে আমি কাউকে কিছু দেখাই না, বিশ্বাস করো। আমি তো অফিস যাবো বলে বেরোচ্ছিলাম, তাই।
বলছি,
হ্যাঁ হ্যাঁ,
সত্যি তুই আমাকে খুব ভালোবাসিস।
খুব ভালোবাসি তোমাকে আমি।
আমি আমি বললে আর তুমি বডি স্প্রে মাখবে না
না না না না না, আমি আমি আর সুন্দর জামা পরবো না। আমি আমি বডি স্প্রে কোনোদিন দেবো না। আমি আমি জামাটা
কেন? ও, আমি তার মানে এটাও বুঝেছি, তার মানে যে কেউ একজন বলেছে যে ওর বউ বললে তাই সেই জামাগুলো তুই পরবি না, ওর বডি স্প্রে মাখবে না, তাই তো?
না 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 না,
কেন? আমার পছন্দ, আমার ঘামের জামা, আমার সবকিছু।
কে বলেছে তোমাকে? আমার দাদুর দিব্যি আমি
তুমি তুমি অফিস যাওয়ার নাম করে সুন্দর সুন্দর জামা পরে ফস ফস করে বডি স্প্রে দিয়ে কোথায় যাও, আমি সব বুঝি।
বিশ্বাস করো, আমি তোমার শাখা বলার দিব্যি করে বলছি, আমি কাউকে পছন্দ করি না, আমি কাউকে দেখি না, আমি কোনো মেয়েকে দেখি না, আমি বডি স্প্রে লাগাবো না, আমি জামাও পরবো না, আমি এসব কিছু করি না। তুমি শুধু শুধু সন্দেহ করছো। কে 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 আমি আমি শুধু তোমাকে ভালোবাসি,
সত্যি সত্যি আমাকে খুব ভালোবাসো।
সত্যি তোমাকে খুব ভালোবাসি।
আমি জানি, আমি কেন বলবো তোমাকে সন্দেহ করতে
হ্যাঁ, কেন? আমি আমিও জানি না তো।
আমি চাই না করতে, কি যে হয় আমার মাথায় কি জানে মাঝে মাঝে।
আমি আমি বুঝতে পারি না মানে।
তুই আমার প্রচুর শোন, আমি ভাত বাড়ি,
হ্যাঁ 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 হ্যাঁ, খাবো তো, খেয়ে যাবো।
ভাত বাড়ি। হুম, এসো।
ভগবান, ভগবান, একটুর জন্য আমার অফিস যাওয়াটা আজকে গেছিল। যাই,
এসো।
হ্যাঁ যাই যাই।
কেটে দিল, কেটে দিল। ওরা আজ আমি দেখাচ্ছি। আর আমার ফোন কেটে দিল। নিশ্চয়ই কোনো মেয়ের সাথে আছে। শুধু বাড়িতে আসুক, তারপরে আমি দেখাচ্ছি।
তুলি, হ্যাঁ তুলি। ছুরি ছুরি দিয়ে ও মা গো, আমার পেছনটা গেল তো। ছুরি দিয়ে কি করছিল? কি যে করে, আবার কি ফন্দি করছে কে জানে, কি করে না। পয়জন, জলের মধ্যে পয়জন, আবার কি ফন্দি করছে? ছুরি, পয়জন। হ্যাঁ, ও কি এসবগুলো খেয়ে ফেললো? ও কি ও কি চলে গেল? আমি কি মানে আমি কি আমি কি আনন্দ? এই তো তুমি তুলি, এত দুঃখের মধ্যে তুমি এত আনন্দের কথা কেন বলছো? না না না, মানে
আমার ফোন কেন কেটেছিলে বলো?
আমি ফোন, এই ছুরি, এই জলে পয়জন খাওনি এখানে।
আমি আমি খেলে ভালো হতো।
না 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 না, খেলে কেন ভালো হবে?
ফোন কেন কেটেছিল বলো?
বলছিলাম মিটিং এ ছিলাম তো।
মিটিংটা বড় হলো, এত দূর সাহস? হ্যাঁ, আমি বড় না মিটিং বড়?
বউ বড়,
আমি অনেকবার শিখিয়েছি পৃথিবীতে সবচেয়ে বড় কি,
সব থেকে বড় বউ,
আর বাকি সব
সব।
সেটা যেন সবসময় মনে থাকে। হ্যাঁ, নাহলে কি করবো জানো? গলাটা না একদম, গলাটা একদম
ফোন ধরবো কি করে আমি?
হ্যাঁ, ফোন ফাটাবো তোমার আমি ফোন।
হ্যাঁ মানে ভুলে গেছে। এ তুলি, এ তুলি, তুলি খুব রেগে গেছে, খুব রেগে গেছে। কিন্তু আমি তো ভেবেছিলাম তুলি আর নেই, তুলি আমার জীবনে আছে। এই বলছি আমাকেও করতে হবে, আমাকে ছেড়ে দাও না।
আরে করতেই হবে, চলো সোজা হও। হুম, আরে এরম না, এরম টান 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 টান।
টান টান
হুম, আ উফ, পিঠে কি? হ্যাঁ চলো, এইবার এই আঙুল দিয়ে একটা নাক বন্ধ করছো।
বন্ধ,
হ্যাঁ, এইবার নিঃশ্বাসটা টানো, দিয়ে বন্ধ রাখো, নিঃশ্বাসটাকে বন্ধ রাখবে যতক্ষণ না আমি বলছি, ঠিক আছে? বন্ধ রাখবে কিন্তু। হ্যাঁ, রেখেছো?
হ্যাঁ বন্ধ।
এইবার আর একটা আঙুল এইখানে ধরে রাখো, ধরে রাখো। তারপরে কি হলো? আরে কি হলো, কি হলো? হে ভগবান, কি হলো? আরে কি হলো?
এতক্ষণ এতক্ষণ যদি দমটকে দেখে আমি তো
হায় ভগবান, তোমাকে পুরো না দমটাকে পুরো আটকে রাখতে বলেছিলাম নাকি?
তুমি তো বললে একটা নাক ধরতে, তারপর একটা নাক ধরতে, তারপর ধরে
আরে আমি সে কথা বলিনি, আমি এই দেখো দেখো
আমাকে ছেড়ে দাও,
আবার না, চুপ করে দেখো, আমি যেভাবে দেখাবো সেইভাবে করবে।
আমাকে ছেড়ে দাও,
হ্যাঁ, হুম, এই বসলাম।
আমি দেখছি, দেখছি, হ্যাঁ
হুম, এবারে এই একটা নাক, এই কি দেখছো? করো।
তোমাকে দেখছি,
আমাকে তোমার দেখতে ভালো লাগে না?
খুব ভালো লাগে।
উম আমার কি কি ভালো লাগে তোমার?
তোমার হাতগুলো কি সুন্দর, চুলটা কি সুন্দর, নাকটা, চোখটা, ঠোঁটগুলো কি সুন্দর,
বাবা,
তোমার গায়ে কি সুন্দর গন্ধ চলে।
এই
কি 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 হলো?
নিঃশ্বাস নিলে আমার কেমন সুরসুরি করে গায়ের মধ্যে।
শোন না, নিশে সুসুর একটা হবে।
হুম
বলছি শোন না, একটা গান গাইবে?
হুম গান এই রাত্রিবেলা?
হ্যাঁ, একটা গান গাই।
না না, আমি গান
কেন কেন করো না গো?
না, আমি গান গাইতে পারবো না।
কেন করো না গান একটা?
না প্লিজ, গান ভালো লাগে না আমার, এমনি সব ভালো লাগে।
তাহলে একটা কবিতা শোনাও। তুমি যা করো না আমার খুব ভালো লাগে।
আসলে সেই ছোটবেলার ওই কবিতাটা বলি, ওই সেই কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি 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 হলো?
উল্টোপাল্টা জায়গায় হাত দিচ্ছ কেন?
কি কোথায়? ওটা তো ঠিক জায়গা।
না না না, ঠিক জায়গা না, আমি না করেছি।
হ্যাঁ, কেন কেন?
কবিতাটাই ভুলিয়ে দিল। শোনো,
আচ্ছা বল।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই সুচুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি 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 হলো?
উফ গেল গো, মোচড়টা লেগে গেল এখানটায়।
কি কি হলো? কি কি হচ্ছে?
উফ মাগো, টালো টালো টালো।
তুমি তুমি আরে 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 আমার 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 জিনিসপত্র লেগে গেছে।
উফ ওই ব্যথাটা এদিকে নামছে, নামছে নামছে, এই এই দিক দিয়ে নামছে, এই নেমে এলো।
আরে হ্যাঁ, কোথায় নামছে? নাকি কোথায় নামছে? কোথায় কোথায় কোথায়? এইখানে এখানে এইখানে এইখানে বাবা,
উফ বাবা রে বাবা বাবা, ডলো ডলো ডলো, ভালো করে ডলো মাগো। উফ হ্যাঁ, ওইখানটা ওইখানটা। আহ
ওইখানটা লেগেছিল না?
আহ
বলছি ব্যথাটা একটু কমছে? এই এই শোনো না, একটু কমছে? ও দাদু, তোমার বংশ এসব করতে করতে আমার হাতে রেখাগুলোই চলে যাবে। যাই বাদ মেরে যেতে হবে আমাকে। আয় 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 আয়, বস। তুলি, তুলি, হ্যাঁ একবার এদিকে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ
বস বস।
বাবা, তুমি আজকে অফিস থেকে?
হ্যাঁ অফিস থেকে, আমার অফিস কলিগ নীলাঞ্জনা
হাই।
বলছে।
আসলে রূপের মুখে আপনার এত প্রশংসা শুনেছি, দেখে।
রূপ নয়, রূপঙ্কর।
হ্যাঁ রূপঙ্কর।
আমি শুধু রূপ বলি।
ও সরি, আসলে অফিসে তো সবাই
আরে দূর, অফিসের কথা বলছে দেখো।
কি কি অফিসে কি বলো?
না না অফিসে কিছু না, বলছিলাম যে তোমার কফি, আমি আমি ওকে বলেছি যে তুমি দারুণ কফি বানাও। তুই জানিস না আমার বউয়ের, হ্যাঁ ওর কফি না খেলে তুই একদম মানে ওরও ফেভারিট।
আমার খুব ফেভারিট, আমারও ফেভারিট।
দেখেছি বলছে দু কাপ কফি।
এসো, কফি করছি।
হ্যাঁ হ্যাঁ গিয়ে কফি বানাবো, বুঝেছিস তো কফি। হ্যাঁ ফাইলগুলো। আমার বউটা এমনি মনের দিক থেকে খুব ভালো জানিস তো, কিন্তু ওই মাঝে মাঝে একটু আধটু।
মাঝে মাঝে একটু
তুই বিয়ে করেছিস?
কি হলো?
হ্যাঁ, এই বলছি কি শোন না, তুই বসে ফাইলটা দেখ, এই ফাইলের মধ্যে সব পেপারগুলো গুছিয়ে দিয়েছি। আমি না একটুখানি আসছি, হ্যাঁ কথা বলে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যাঁ তুমি তুমি তুমি
কেউ? হুম,
নিঃশ্বাস নিঃশ্বাস নিঃশ্বাস
নিঃশ্বাস। আমি ঠিক জানতাম রোজ রাতে তোমার উপরে উঠলে কেন তোমার নিঃশ্বাসটা আটকে যায়।
বাবা না, ও আমার নিঃশ্বাসকে আটকে দেবো।
ও নিঃশ্বাস আটকে রাখে।
ওর নাম তো নীলাঞ্জনা, আমার অফিস কলিগ।
ও তাহলে ও ও এই বাড়িতে কেন? কি সম্পর্ক ওর সাথে?
এই বাড়িতে ও আমার অফিস থেকে আসছিল, ওর এখানে একটা আত্মীয় থাকে।
হুম,
আমি তাই বললাম যে আমার বউয়ের হাতে কফি খাবি, আমার বউয়ের সাথে দেখা করবি, আর তোর রিলেটিভের বাড়িতে আমি তোকে বাইকে করে ছেড়ে
বাইক, ওইখানেই তো সমস্যা।
না
তার মানে তুমি এরকম করে বসেছিলে, ও পিছনে বসেছিল, সব ঠেকাঠেকি হয়ে গেল, ব্যাস।
না না না, ঠেকাঠেকি, ছি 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 ছি, আমি কোন বংশের ছেলে জানো তুমি?
হুম, জানা আছে। ওই জন্য তোমার দাদু তিন চারখানা বিয়ে করে বসেছিল। ওই ব্রেক মেরে মেরে এগুলো হয়েছে, ব্রেক ফেল করেছে।
ব্রেক ফেল, তখন গরুর গাড়ি ছিল, ব্রেক ফেল কি করে হবে?
ঝাঁকুনি, ঝাঁকুনি তো হবে না।
ছি ছি ছি,
আর শোনো, ওই মেয়ে খুব ফর্সা, ফর্সা মেয়েরা ভালো হয় না, আমি বলে দিচ্ছি।
তোমার দুটি পায়ে পড়ি, তুমি চুপ করো। ফর্সা ফর্সা এরকম বলতে নেই। আমার তো সুন্দর দেখতে তোমাকে, তুমি কি কম ফর্সা বলো? ও শুনতে পেলে কি বলবে, তোমাকে আর কফি বানাতে হবে না, ঠিক আছে? আমি রকম ভাবে ভাগিয়ে দিচ্ছি। আমি আমি ওকে করে ছেড়ে আসছি, ঠিক আছে? আমি ওকে বাইকে করে ড্রপ করে আসছি, দাঁড়া।
ছেড়ে আসা, আমিও ছেড়ে আসাচ্ছি, দাঁড়া।
এ বাবা কি বলি বলো তো, মানে আমি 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 দেখছি, এ বাবা কি সাংঘাতিক একটা ব্যাপার হয়েছে জানিস, ওই কফির বোতলটা পড়ে ভেঙে গেছে। তাই আমি তোকে একটা খুব দারুণ দোকানে, চা তো বিড়াল খেয়ে চলে গেছে, তোকে আমি কি করে খাবো?
চা খাওয়া।
তোকে আমি অন্য একটা দোকানে দারুণ চা খাবো, আমাদের এখানে ফাটাফাটি চা বানায়, সে মানে তুই খেলে একবার, তুই ফাইলটা দেখেছিস তো? আমি তোকে অফিসে ছেড়ে দিই, আমি অফিস অফিসে ছেড়ে দিই আমি তোকে।
না না, এত তাড়া কিসের, বসো না একটু।
না না, তুই তুই যাবি না, তোর ওই ডাকছিল, তুই
না না, হুম, বাইকে চড়তে ভয় করে না?
বসি না।
না, ভীষণ আনসেফ তো তাই।
প্রচন্ড আনসেফ। বলো
হুম, আর জানো রূপের হাতে লেখা আছে কি, ওর সাথে যে বাইকে চড়ে সে সোজা।
আমার হাতে বাইকে, হ্যাঁ তুই সাংঘাতিক ফাড়া, তুই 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 আয়, হ্যাঁ আমি তোকে অফিসে গিয়ে সব দেখিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে।
সত্যি কেন হচ্ছে? হুম, সত্যি কেন হচ্ছে?
হ্যাঁ
এইটা কি ভুলে গেছিলে না?
না না না, বলছি বলছি
ভুলে গেছিলে? হ্যাঁ, ভুলে গেছিলে? হ্যাঁ, একটাও মনে থাকে না, না সবকিছু ভুলে যাও।
আমি
হ্যাঁ,
আমি আর করবো না,
হুম, মাথায় থাকে।
আমি আর করবো না। সাংঘাতিক, কি সাংঘাতিক, দেখলাম মান সম্মানটা, উফ, ভাগ্যিস চলে গেছে। সবাইকে বলি তো অফিসে বউয়ের কাছে মার খাই। উফ।
জানো তুলি, আজকে না আমার মনটা বেশ খুশি খুশি আছে, কেন জানি না, কিন্তু বেশ মজা লাগছে।
হুম, খুব খুশিতে আছো তাই না?
হ্যাঁ।
খুশি তো হবেই,
হুম।
মেয়ে নিয়ে নিয়ে ঘুরে বেড়ালে খুশি হবে না?
ছি ছি ছি, তুমি তুমি জানো আমি কোন বংশের?
আবার
না, তুমি আমাকে শুধু শুধু সন্দেহ করছো বলো। হ্যাঁ, আমি তো কোথাও যাইনি।
না, ওই যে ওই অফিসের মেয়েটা কি জানো, কি নীল নীলান নীলু কি জানো, হ্যাঁ তার পিছু পিছু ঘুরে বেড়ালে যে।
হ্যাঁ হ্যাঁ, না না না, কোথায় গেছি বলো? বেচারা নীলাঞ্জনা একা একা বাড়িতে গেল। আরে
ও বেচারা বেচারা, হ্যাঁ ওকে নিয়ে বাইকের পিছনে চিপকে চিপকে না ঘুরলে করে ভালো লাগছিল না ওনার।
বেচারা, ইস, সব বলছো তুমি? ছাড়ো না এসব কথা। এই শোনো না,
কি
শোনো না, বলছিলাম আজকে নিরামিষ, বলো না।
তোমরা আমাকে বুঝি আদর করতে ইচ্ছে করো? আমার তো মনেও হয় না।
খুব ইচ্ছে করে, সবসময় ইচ্ছা করে, সবসময় মনে হয় তোমাকে আদর করি, মনে হয় তোমার চুলগুলো কি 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 কি
কতবার না করেছি মেয়েদের চুলে হাত দিতে নেই,
কি কোথায় হাত দেবো আজকে?
হাত দেওয়ার জায়গা খুঁজে পায় না উনি।
তাই তো, দেখো নরম তুল তুলে হাত, কি পাটা কি নরম।
বাবা, ছি ছি ছি, ভগবান, ঠাকুর ঠাকুর ঠাকুর, তুমি স্বামী হয়ে কেউ বউয়ের পায়ে হাত দেয়?
আবার কি করলো
আমার পাপ হলো তো।
কি পা বলো? আমি কি তাহলে তোমাকে আদর করবো না বলো? আমি কোথায় হাত দেবো আদর করবো বলো?
অনেক জায়গা আছে শরীরে, তুমি হাত দেওয়ার জায়গাই খুঁজে পাও না।
তাই এইখানে হাত দেবো, এইখানে হাত দেবো, এইখানে হাত দেবো, এইখানে হাত দেবো।
হুম হুম। আমার খুব পেতে পেতে লাগে।
কোথায় আদর করবো? চলে গেল।